মুরগি ঝিমাচ্ছে, চুনা পায়খানা করছে। আপনি কি জানেন মুরগির কিডনিতে সমস্যা হলে মুরগি চুনা পায়খানা করে? আপনি কি জানেন মুরগিকে অতিরিক্ত প্রোটিন বা ক্যালসিয়াম যুক্ত খাবার খাওয়ালে মুরগি চুনা পায়খানা করে? অনেক সমস্যা আছে। বর্তমানে গরম, এই গরমে অনেক সমস্যার কারণে মুরগি চুনা পায়খানা করতে পারে। আমাকে বেশ কিছুদিন ধরে মানুষ বলছে, ভাই আমার মুরগি চুনা পায়খানা করতেছে, কি ওষুধ প্রয়োগ করব? চুনা পায়খানা নিয়ে এর আগেও আমি ভিডিও তৈরি করেছি, কিন্তু বর্তমানে গরমকাল, গরমকালে মুরগি অনেক কারণে চুনা পায়খানা করে, সেই বিষয়বস্তুগুলো তুলে ধরবো। যে যে কারণে আপনার মুরগি চুনা পায়খানা করতে পারে, যে যে কারণে আপনার মুরগি ঝিমাবে, যে যে কারণে আপনার মুরগি চুনা পায়খানা করে মারা যেতে পারে। দেখুন, আপনারা যে আমায় প্রশ্ন করেন, ভাই আমার মুরগি ঝিমাচ্ছে, চুনা পায়খানা করছে, একটা সমাধান দেন, আমি কিভাবে দেব? মুরগি তো অনেক কারণে চুনা পায়খানা করতে পারে বা ঝিমাতে পারে। ধরেন আপনার মুরগির কিডনিতে সমস্যা হয়েছে, এখন আপনি বলছেন চুনা পায়খানা করতেছে, এখন আমি আপনাকে বললাম যে ডিহাইড্রেশনের কারণে চুনা পায়খানা করতেছে, আপনার মুরগির হয়তো পানি শূন্যতা হয়েছে, তো আপনি এই এই স্যালাইন বা এই ওষুধ দেন, ঠিক হয়ে যাবে। কিন্তু আপনার মুরগি তো কিডনির জন্য চুনা পায়খানা করতেছে, তো এটা তো সমস্যা। সঠিক সময় সঠিক ঔষধ প্রয়োগ না হলে কোনো কাজ হবে না, কোনো লাভ হবে না। তাই আপনাকে রোগ নির্ণয় করতে হবে, বুঝতে হবে কি কারণে কিভাবে মুরগি চুনা পায়খানা করতে পারে। আপনি যদি সঠিক ওষুধ প্রয়োগ করতে পারেন তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে, আপনার মুরগি ঝিমিয়ে ঝিমিয়ে মারা যাবে না, আপনার মুরগি চুনা পায়খানা করবে না। আপনার মুরগিকে যদি আপনি অতিরিক্ত প্রোটিন বা ক্যালসিয়াম যুক্ত খাবার দেন তাহলে আপনার মুরগি চুনা পায়খানা করতে পারে, মানে সাদা রঙের পায়খানা করতে পারে। এতে কোনো ভয় পাওয়ার কারণ নেই। অতিরিক্ত ক্যালসিয়াম শরীর থেকে বের হয়ে সাদা রঙের পায়খানা করে, এতে আপনার মুরগির কোনো সমস্যা হবে না। প্রোটিনযুক্ত খাবারগুলো কি কি? যেমন মাছের শুটকি, আমরা অনেক সময় খাবারের সাথে মাছের শুটকি দেই বা সয়াবিন মিল দেই, বা আপনার মুরগি যদি ছেড়ে পালন করেন, আপনার মুরগি যদি কেঁচো বা এগুলো খায় তাহলে আপনার মুরগি হচ্ছে চুনা পায়খানা করতে পারে। বা এমন অনেক খাবার আছে যেগুলো অতিরিক্ত প্রোটিন বা ক্যালসিয়াম যুক্ত, সেগুলো খেলে মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে, কিন্তু চুনার মতো পায়খানা করবে। আপনি এতে ভয় পাওয়ার কারণ নেই, এতে আপনার মুরগির সমস্যা হবে না। এরপর বর্তমানে হচ্ছে গরমকাল, মানে পানি শূন্যতা। আপনার মুরগি যদি পানি শূন্যতার অভাবে ভুগে তাহলে আপনার মুরগি হালকা হালকা চুনের মতো পায়খানা করবে, এতে আপনার মুরগি বড় রোগে আক্রান্ত হতে পারে। তাই আমি বারবার বলি, অতিরিক্ত গরমে মুরগিকে ডিহাইড্রেশনে ভুগতে দেওয়া যাবে না। যদি আপনার মুরগি পানি শূন্যতায় ভুগে তাহলে আপনার মুরগি গাম্বুরু রোগে আক্রান্ত হতে পারে, আপনার মুরগি অনেক বেশি মারা যেতে পারে। তাই অবশ্যই আপনার মুরগিকে অতিরিক্ত গরমে দুপুরবেলায় স্যালাইন দেবেন, হাইড্রোসল এই ওষুধটা দিতে পারেন, বা রেনাসি দিতে পারেন, বা হচ্ছে অনেক স্যালাইন আছে যেগুলো খাওয়ালে মুরগি পানি শূন্যতায় ভুগে না, মুরগি গরমের সময় স্বস্তি বোধ করে, সেই স্যালাইনগুলো প্রয়োগ করবেন যেন মুরগি স্বস্তি বোধ করে, মুরগি যেন গাম্বুরু রোগে আক্রান্ত না হয়। আপনার মুরগি যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমায়, আপনার মুরগির মলদ্বারে যদি মল লেগে থাকে, আপনার মুরগি যদি হচ্ছে চুনের মতো পায়খানা করে, তাহলে বুঝবেন আপনার মুরগি গাম্বুরু রোগে আক্রান্ত হয়ে গিয়েছে। যদি আপনার মুরগি গাম্বুরু রোগে আক্রান্ত হয়ে যায় তাহলে যে ওষুধগুলো দিবেন, প্রচুর পরিমাণে স্যালাইন দেবেন, যেমন ইলেকট্রোলাইট স্যালাইন দেবেন বা হচ্ছে রেনাসি দিতে পারেন, আর হচ্ছে কিডনির ওষুধটা দিতে হবে। মুরগি যখন গাম্বুরো রোগে আক্রান্ত হয় তখন কিডনিতে সমস্যা হয়, আর সাথে হচ্ছে লাইসোভিট ওষুধটা দেবেন, অ্যাম্পোলিপিবেট এই ওষুধটা সাথে দেবেন, তাহলে আরো ভালো রেজাল্ট পাবেন। আপনার মুরগি খুব দ্রুত গাম্বুরো রোগ থেকে মুক্তি পাবে, ভালো হয়ে যাবে। আর হ্যাঁ, আপনার মুরগি যদি গাম্বুরো রোগে আক্রান্ত হয়, আপনার মুরগি দাঁড়িয়ে দাঁড়িয়ে জিমাবে, চুনের মতো পায়খানা করবে, আপনার মুরগির মলদ্বারে মল লেগে থাকতে পারে, মলটা হচ্ছে গন্ধযুক্ত হবে। এরপর আপনার মুরগি হচ্ছে পানি খাবে কিছুটা, কিন্তু খাবার খেতে অনীহা প্রকাশ করবে। এরপর আপনার মুরগি যদি কিডনিতে সমস্যা হয় তাহলে আপনার মুরগি হচ্ছে চুনা পায়খানা করতে পারে। আপনার মুরগির কিডনিতে সমস্যা হয়েছে কিভাবে বুঝবেন? আপনার মুরগি খাবার পানি ঠিক মতো খাচ্ছে, কিন্তু আপনার মুরগি চুনা পায়খানা করছে, আস্তে আস্তে আপনার